আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখুন আজকে খিচুড়ি রান্না হবে, বিশেষ বড় আয়োজনের খিচুড়ি রান্না হবে। এগুলো সব রেডি করে নিচ্ছি, সব কিছু রেডি করে নিচ্ছি। দেখুন এইবার রান্নার পালা, এইবার রান্নার পালা। দেখুন এখানে বুটগুলো তেলে ভেজে নিব হালকা করে, হালকা করে বুটগুলো ভেজে নিচ্ছে। হালকা করে বুটগুলো ভেজে নিয়ে নেমে নিচ্ছি। দেখুন
লা তেল তোলা না মানে গাড়ি।
এইবার একটা বড় ডেস্কি বসিয়ে দিলাম,
হ্যাঁ, ও তো লো দেখাইতেছে দাদা।
সুন্দর করে তেল দিয়ে দিলাম। দেখুন এইবার খিচুড়িটা বসিয়ে দিব, সব মশলাপাতি দিয়ে তেলে ভেজে নিচ্ছে। দেখুন নুন দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন এইবার ভেজে রাখা চাউলগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে ঝোল দেওয়া হলো, পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হলো। দেখুন সুন্দরভাবে উতাল এসেছে, খিচুড়িটা অলরেডি হয়ে গেল, সুন্দর একটা কালার এসেছে। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন অলরেডি আমার খিচুড়ি হয়ে গেল। আল্লাহ হাফেজ।